বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি শিপন কিন্তু চলে আসছি শিপনস ফ্যাশন থেকে খুব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে। দেখতে পাচ্ছেন কালেকশনগুলো হচ্ছে জমজম কটনের ডিজিটাল প্রিন্টেড কালেকশন, একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। যারা নেবেন তারা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা শপিং মলে যারা চলে আসতে চান শপিং মলে চলে আসবেন, ঠিক আছে? দেরি না করে আমরা সরাসরি ভিডিওতে চলে।
যারা যারা যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, যারা নতুন নতুন আসেন আমাদের চ্যানেলে, অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে পরবর্তী আপডেটগুলো পেতে পারেন।
এই যে দেখেন, আজকে এটা খুলেছি,
ওয়াও, চমৎকার একটা প্রিন্টের মধ্যে পাচ্ছেন, একবারেই নতুন কালেকশন এগুলো, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। গলার পোর্শনটুকু দেখুন, আপনার গোল্ডেন কালারের মধ্যে ব্ল্যাক কালারের কম্বিনেশন করা, পুরোটাই ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন, ফ্লোরাল একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
খুব সুন্দর, ব্যাক সাইড নিচ থেকে হাতা,
এটা হচ্ছে জামা ব্যাক সাইডটা থাকবে আর নিচ থেকে যাবে হাতার কাপড়টা, সম্পূর্ণ কটনের মধ্যে হবে, ফুল কটনের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল জামা।
এই সালোয়ারটা,
সালোয়ার থাকবে এক কালারের মধ্যে, কালার গ্যারান্টি, রংকশ যাবে না। আর এটা হচ্ছে ওড়নাটা থাকবে, বিশাল বড় ওড়না।
ওড়নাটা বিশাল বড়,
যারা পাঁচ হাত নামাজি ওড়না নিয়ে পছন্দ করেন বেশি, তারা কিন্তু নিয়ে নিতে পারেন, ঠিক আছে। পর্দা করার জন্য কিন্তু ইনাফ কাপড় দেওয়া আছে। আর চাইলে গোল জামাও বানাতে পারেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে।
স্ক্রিনশট রেখে দেন।
প্রাইসটা থাকবে খুবই রিজনেবল, প্রাইসটা বলে দিব, সেই জন্য সম্পূর্ণ ভিডিওটি কমপ্লিট করতে হবে।
এই যে এখন দেখাবো এই যে এটা
সো এটা হচ্ছে হোয়াইটের মধ্যে আপনার ল্যাভেন্ডার কালার কম্বিনেশন, এটাও খুবই সুন্দর একটা জামা।
নতুন কালার চলে আসছে, নতুন কালার চলে আসছে।
এই যে এটা থাকছে জামাটার ফ্রন্ট পার্টটা, অল ওভার ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। ব্যাক পার্টটা দেখি,
এটা হচ্ছে ভাইয়া ব্যাক পার্ট, নিচ থেকে হাতা,
এই যে এটা হচ্ছে জামার ব্যাক পার্ট, নিচ থেকে যাবে হাতার কাপড়, ঠিক আছে। সালোয়ার থাকবে এক কালারের মধ্যে, প্রত্যেকটা জামার সাথে এক কালারের সালোয়ার পেয়ে যাচ্ছেন।
কালারগুলা আড়াই গজ কাপড় আছে,
আড়াই আড়াই গজ কাপড় আছে, আর আড়াই হাত বহর যেহেতু প্রচুর কাপড় দেওয়া আছে।
প্রচুর কাপড় দেওয়া আছে ভাইয়া।
সো এটা থাকছে ওড়না, বিশাল বড়, পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
ওড়নাটা দেখেন,
যারা পর্দা করেন তারা কিন্তু এগুলো নিতে পারেন। প্রাইসটা থাকবে খুবই রিজনেবল, প্রাইসটা বলে দেবো, সেজন্য অবশ্যই ভিডিওটি কমপ্লিট করতে হবে।
স্ক্রিনশট রেখে দেন।
আর যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।
এখন দেখাবো এটা,
কোয়ান্টিটি চাইলেও কোয়ান্টিটি দেওয়া যাবে। এটাও খুবই চমৎকার একটা ডিজাইন, পিঙ্ক কালার বলতে পারেন বা হট পিঙ্ক কালার বলতে পারেন, এর মধ্যে মেহেদি কালার একটা কম্বিনেশন পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার।
এই যে দেখেন কত সুন্দর, দেখছেন
এই যে এটা থাকবে আপনার জামাটার ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে জামার ব্যাক পার্ট থাকবে, নিচ থেকে যাবে হাতার কাপড়, ঠিক আছে।
চমৎকার। ফ্রন্ট সাইড, ব্যাক সাইড, নিচ থেকে হাতা, ফুল হাতা হবে,
একবারে ফুল হাতা হবে, ঠিক আছে। আর চাইলে গোল জামাও বানাতে পারবেন, ইনাফ কাপড় দেওয়া আছে।
এনাফ এনাফ।
এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা হট পিঙ্ক কালারের মধ্যেই থাকবে, বডির সাথে ম্যাচ করা। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর, ওয়াও।
ওড়নাটা দেখেন, বড় ওড়না পেয়ে যাচ্ছেন।
এগুলো সবই কিন্তু একেবারে আপডেট ডিজাইন পেয়ে যাচ্ছেন।
স্ক্রিনশটটা রাখেন।
স্ক্রিনশট নিয়ে নেবেন, যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে।
এখন চলে যাচ্ছি আমি এই একটা কালেকশন, দুইটা কালার আছে, দুইটা কালার আছে।
তো এখন আরও একটা ডিজাইনে চলে যাব, এটাও খুবই সুন্দর একটা ডিজাইন। এটার মধ্যে দুটি কালার পেয়ে যাবেন, দুটি আমরা খুলে দেখিয়ে দিব।
এই যে দেখেন
সো এটা হচ্ছে আপনার ব্লু কালারের মধ্যে পাচ্ছেন, ব্লু আর সি গ্রিনের একটা কম্বিনেশন আছে, খুবই সোভার একটা প্রিন্ট এটা।
খুবই সোবার,
এটা হচ্ছে জামার ফ্রন্ট পার্ট থাকবে, এটা হচ্ছে জামার ব্যাক পার্ট থাকবে, নিচ থেকে যাবে হাতার কাপড়।
নিচ থেকে হাত,
সালোয়ার থাকবে এক কালারের মধ্যে, প্রত্যেকটা জামার সাথে এক কালারের সালোয়ার পেয়ে যাবেন।
সালোয়ার,
ওড়না থাকছে এই যে এটা, অনেক বড় ওড়না, একবারে বিশাল বড় ওড়না পাচ্ছেন, পাঁচ হাত নামাজি ওড়না।
ওড়না দাদা
যারা পর্দা করেন তাদের জন্য বেস্ট হবে এই কাপড়গুলো। তো আমি প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসটা থাকবে মাত্র এক হাজার টাকা।
বেস্ট কালেকশন,
যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, এক হাজার টাকা পড়বে মাত্র প্রাইস।
এই দেখেন
এই যে এটা হচ্ছে আপনার সেম ডিজাইনে আরও একটা কালার, খুবই সোভার একটা কালার।
সুন্দর একটা কালার, রানী কালার।
যারা রেড লাভার আছেন তারা কিন্তু নিতে পারেন। রেড কালারের মধ্যে খুবই চমৎকার একটা ইয়েলো কম্বিনেশন পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, ওড়না হচ্ছে এটা, ওড়নাটা আবার ইয়েলো, মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন কন্ট্রাস্টে। অনেক বড় ওড়না, একবারে পাঁচ হাত নামাজ ওড়না পেয়ে যাচ্ছেন, বিশাল বড়।
ওড়না দেখছেন?
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা দিয়ে দিবেন, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে ফেলবেন, ঠিক আছে?
এই যে এখন দেখাবো এটা,
স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে পেয়ে যাবেন। সো এটা হচ্ছে চমৎকার আরও একটা ডিজাইন, ওয়াও খুবই সুন্দর, খুবই সুন্দর, সোভার, খুবই সোভার। আর যারা একটু স্ট্যান্ডার্ড টাইপের প্রিন্ট পরতে পছন্দ করেন তারা কিন্তু নিতে পারেন এটা। এটা হচ্ছে ব্যাক পার্টটা, নিচ থেকে যাবে হাতার কাপড়। সালোয়ার থাকবে এক কালারের মধ্যে, প্রত্যেকটা জামার সাথে এক কালারের সালোয়ার পেয়ে যাচ্ছেন। ওড়নাটা আবার খুবই সুন্দর, ওড়না কম কমপ্লিট আপনার কন্ট্রাস্টে থাকবে।
এই দেখেন ওড়নাটা কন্ট্রাস্ট।
এই যে ওড়নাটা বিশাল বড় ওড়না, একবারে পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
হ্যাঁ, স্ক্রিনশটটা রেখে দেন দাদুরা।
যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, মাত্র এক হাজার টাকা। সো এখন ব্ল্যাক কালারের মধ্যে চমৎকার একটা প্রিন্ট দেখবো, এটার মধ্যে দুটো কালার আছে।
চলে যাবো আমরা চমৎকার দুইটা কালার।
ওয়াও, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আপনার অরেঞ্জিশ একটা কম্বিনেশন পেয়ে যাবেন।
এই যে দেখেন দাদুরা,
এগুলো আসলে বানিয়ে পরলে অনেক সুন্দর লাগে। এটা হচ্ছে আপনার জামাটা থাকবে, ঠিক আছে, যেমন ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্টটা সেম প্যাটার্নে পেয়ে যাচ্ছেন। নিচ থেকে যাবে হাতার কাপড়,
সালোয়ারটা দিয়ে দিচ্ছি। এই যে দেখেন
সালোয়ার থাকছে এক কালারের মধ্যে, সালোয়ারের সাথে কিন্তু আবার ওড়নাটা কন্ট্রাস্ট করা, ঠিক আছে?
এই দেখেন
এই যে বিশাল বড় ওড়না, ওয়াও, একবারে পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন।
বিশাল বড় ওড়না, সুন্দর একটা জামা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।
এখন চলে যাচ্ছি আমি এটাতে। এই যে দেখেন
সো এটা হচ্ছে আপনার সেম ডিজাইনের মধ্যে আরও একটা কালার, অনেকটা ডার্ক ব্লু বলতে পারেন বা অ্যাশ ব্লু টাইপের কালার বলতে পারেন। এটা হচ্ছে ব্যাক পার্ট থাকবে, নিচে হয়ে যাবে হাতার কাপড়।
ব্যাক সাইড, নিচ থেকে সালোয়ার,
সো এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, হ্যাঁ সালোয়ারটা হচ্ছে আপনার অ্যাশ ব্লু কালার, জামার সাথে ম্যাচ করে দেওয়া আছে।
রাইট।
ওড়না বিশাল বড়,
ওড়নাটা দেখেন দাদা, বিশাল বড়,
বিশাল বড় ওড়না পেয়ে যাচ্ছেন, এই যে অনেক বড় ওড়না পেয়ে যাচ্ছেন।
বিশাল বড় সুন্দর ওড়না।
তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, মাত্র এক হাজার টাকা। সো লাস্ট একটা কালার দেখাবো, লাস্ট একটা প্রিন্ট দেখাবো। এটা হচ্ছে আপনার ইয়েলো আর অরেঞ্জিশ টাইপের, ওয়াও পিঙ্কিশ একটা কম্বিনেশন পেয়ে যাচ্ছেন, ওয়াও খুবই সুন্দর।
এই যে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর।
দেখুন এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাক পার্টটা থাকবে, নিচ থেকে যাবে হাতার কাপড়।
ব্যাক সাইড, নিচ থেকে হাতা দিব।
এটা সালোয়ারটা থাকবে পিঙ্ক কালারের মধ্যে, আর ওড়নাটা থাকবে বডি আর সালোয়ারের কম্বিনেশনে ম্যাচ করা। এই যে ওড়নাটা, ওয়াও ওড়নাটা দেখুন জাস্ট অনেক সুন্দর, ওয়াও খুবই সুন্দর ওড়না।
এই তো বড় ওড়না দাদা।
তো প্রাইস থাকছে কিন্তু মাত্র এক হাজার টাকা। যার যেটা ভালো।